শুভ মধ্যাহ্ন। এখন আপনাদের সামনে একটি কবিতা পাঠ করে শোনাবে সোমনাথ।
এই ফোনে না জুম করা যায় ভালো করে, না জুম আউট করা যায়।
জুম এরকমই উঠে গেছে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। আমার সোনার দেশের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রেখো মানুষের দাবি। দিন বদলের ক্লান্তি লগ্নে তবু তোরা পার পাবি? না না না, খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারই 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমো খেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা অলকনন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো। সেই আঁধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওর গুলিগুলো ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে। ওদের ঘৃণ্য পদাঘাত এই সারা বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কারি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। তুমি আজ জাগো, তুমি আজ জাগো 21শে ফেব্রুয়ারি। আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি। হাটে মাঠে ঘাটে বাটে দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালাবো ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। দেশের সোনা ছেলে খুন করে রেখো মানুষের দাবি। দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি। না না, খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়ার তারি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। সেদিন এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমো খেয়েছিল হেসে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা আমাদের অন্ন বস্ত্র স্বপ্ন নিয়েছে কারি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি।